আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আজকের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের বর্তমান সময়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে আপনাদের সম্মুখে হাজির হয়েছি আমি মোহাম্মদ নেসারুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান জমানায় এসে বন্ধ্যাত্ব একটি মহামারীর আকার ধারণ করেছে বললেই চলে। প্রিয় দর্শক শ্রোতা, শুধুমাত্র বন্ধ্যাত্ব যে একটি সমস্যা সেটাই নয়, বরং এই জমানায় এসে আসলে সুসন্তান লাভ করাটাও খুবই ভাগ্যের একটি ব্যাপার। সবার নসিবে সন্তান জোটে না, সুসন্তান জোটে না। আসলে হচ্ছে কি, এই জমানাটা এসে এমন একটি পরিস্থিতি যে আমরা অনেক কান্নাকাটি করে, অনেক কষ্ট করে, অনেক কিছু করে একটা সন্তান হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন, তারপরে আমরা সঠিকভাবে লালন পালন হয়তো করতে পারি না, অথবা যে কোনোভাবে জানি না কেন জানি সুসন্তান হিসেবে একটি সন্তান আমরা গড়ে তুলতে অক্ষম হই। তো এক্ষেত্রে সর্বকার্যকরী যেই পন্থা, সেটি ছাড়া আমাদের আর কোনো পন্থা অবলম্বন করার সুযোগ নেই। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তাহলেই সুসন্তান আমরা পেতে পারি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের নসিবে লেখেন তাহলেই এটা সম্ভব। এছাড়া আসলে মানুষের হাতে খুব বেশি কিছু করার নেই। তবে চেষ্টা সাধনা সবগুলোই তো থাকতে হবে। আল্লাহ তো আর শুধু শুধু কোনো কিছু বান্দাকে দিয়ে দেন না, আর যেটা দেন সেটা একান্তই আল্লাহর ব্যাপার, কিন্তু বান্দার চেষ্টা তো অবশ্যই চালিয়ে যেতে হয়। তো সুসন্তান লাভ এবং যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন, যাদের সন্তান হয় না, তাদের জন্য আমি আজকের খুবই গুরুত্বপূর্ণ দুইটি আমল বা তদবির বা দোয়া নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি এই আমলগুলো করতে পারেন, আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে। তো সুসন্তান লাভ এটা প্রত্যেকটি পিতামাতাই করতে চায়। পৃথিবীতে কাফের মুশরিক থেকে শুরু করে মুসলিম, অর্থাৎ যারাই রয়েছেন সবাই চায় তার সন্তানটি একটি ভালো সন্তান হোক। তো সেক্ষেত্রে সুসন্তানের যেই দোয়াটি আমি উল্লেখ করব সেটি সকলেই করতে পারবেন। আর বন্ধ্যাত্ব যে সমস্যায় যারা ভুগছেন তারাও এই আমলটি তো করবেনই, তাদের জন্য পাশাপাশি আরও একটি আমল রয়েছে যেটি আমি বলে দিলে সেটি আপনারা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারেন ইনশাআল্লাহ। সুসন্তান লাভের জন্য আমরা যেই দোয়াটি প্রতি 5 ওয়াক্ত নামাজের বাদ মুনাজাত করে যেই দোয়াটি আমরা পাঠ করতে পারি সেটি হচ্ছে রব্বি লা তাজারুনি ফারদাও ওয়া আনতা খয়রুল ওয়ারিসিন।
আপনারা বারবার এই দোয়াখানা শুনে মুখস্থ করে নেবেন এবং 5 ওয়াক্ত নামাজের বাদ এই দোয়াখানা আপনারা মোনাজাতে বারবার করতে পারেন এবং তাছাড়াও আপনারা মোনাজাতের বাহিরেও এই দোয়াখানা বেশি বেশি পাঠ করতে পারেন। তাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম সন্তান সন্ততি দান করবেন ইনশাআল্লাহ। এবং যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াখানার উসিলায় সুসন্তান, নেককার সন্তান দান করতে পারে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আরেকটি দোয়ার কথা বলেছি, সেই দোয়াটি একটি আমল বা সেই দোয়াটি একটি তদবিরও বটে। সেটি আপনারা যদি করেন আশা করি আপনাদের বন্ধ্যাত্ব সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃপায় শেষ হতে পারে, অর্থাৎ আপনার সন্তান লাভ করতে পারেন। এটা একান্তই আল্লাহর ইচ্ছা, আমরা আসলে কিছুই বলতে পারবো না, শুধুমাত্র আপনাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিতে পারবো। যদি আপনারা সঠিকভাবে এই দোয়াটি বা এই আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, মহান রব্বুল আলামিনের 99খানা সিফাতি নাম রয়েছে, সিফাতি ইসিম মোবারক রয়েছে। সেই ইসিম মোবারক থেকে একটি ইসিম মোবারক হচ্ছে ইয়া মুনইমু। ইয়া মুনইমু স্ক্রিনে লেখা থাকবে। এই নামখানা আপনারা সুন্দর করে 7টি যে জামরুল ফল রয়েছে সেই জামরুল ফলে লিখবেন। এটি জাফরান কালি দ্বারা লিখলে ভালো হয়, অথবা আপনারা কোনো কাঠি দ্বারা খোদাই করেও লিখতে পারেন ইয়া মুনইমু। এই নামখানা লেখার পরে আপনারা সেই 7টি যেই জামরুল ফল রয়েছে সেই ফলগুলো বন্ধ্যা নারীকে খাইয়ে দিবেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে তাহলে সন্তান লাভ করা সম্ভব ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা এই তদবিরটা বারবার চালাতে পারেন, অর্থাৎ প্রতিদিন 7টি করে এভাবে যদি সম্ভব হয় জামরুল ফলে ইয়া মুনইমু লিখে তারপরে যেই ব্যক্তি বা যেই নারী বন্ধা তাকে খাইয়ে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কৃপা করলে ইনশাআল্লাহ সন্তান লাভ করা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের জটিল সমস্যা থেকে মুক্তি দান করুক, এই ধরনের জটিল সমস্যা থেকে হেফাজত করুন এবং সুসন্তান, নেককার সন্তান দিয়ে আমাদের পরিবারকে ভরপুর করে দিন, সেই দোয়া কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।